কত দাম রাখছেন?
দাম একশো দশ।
এক লক্ষ দশ।
হ্যাঁ,
আপনার আইডিয়া মাংস কতটুকু ওজন হবে?
সাড়ে তিন মন।
সাড়ে তিন মণ। কত বলে সর্বোচ্চ?
সর্বোচ্চ বলে টোটাল অর্থাৎ নব্বই নব্বই
খুটাল মানে নব্বই বলছে। আপনার মোটামুটি নিয়ত কেমন আছে?
পঁচানব্বই হলে ছাড় দেবো।
পঁচানব্বই। পঁচানব্বই হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। কত রাখছেন দাম? কত রাখছেন দাম? নব্বই। মাংস কয় মণ হবে? চার মণ। কত বলতেছে সর্বোচ্চ? পঁচাশি। নিয়ত কেমন করছেন? সপ্তাশি থেকে অষ্টআশি হাজার পর্যন্ত বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের জানাই স্বাগতম। আজ এগারোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরু। এই ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাট সপ্তাহে দুদিন বসে, সোমবার এবং বৃহস্পতিবার। সোমবারে হাটটি ছোট হয়, বৃহস্পতিবারে আংশিক কিছুটা বড় হয়। কত বললেন? দুই কম সত্তর। মাংস কতটুকু আইডিয়া করছেন? না তারপরে শুনি না কতটুকু ওজন আসতে পারে।
একশো কেজি আসতে পারে।
একশো কেজি। উনি লাস্ট কত যাচ্ছে বিক্রির জন্য?
বিরাশি হাজার চাচ্ছে।
বিরাশি। আপনি পঁচাত্তর বলছেন।
না না, দুই কম
দুই কম আশি পর্যন্ত এক ক্রেতা দাম বলছে। নব্বই। মাংস কতটুকু আসবে? তিন মণ দশ কেজি। মোটামুটি নিয়ত কত আছে? আশির উপর। আশি হাজার টাকার উপর বিক্রির টার্গেট। আর এটার ওজন কতটুকু হবে?
দাম বেশি পাওয়া যায় না, গোস্তের দাম বেশি।
সাড়ে চার মণ। এটা কত উঠছে দাম? এক লক্ষ দশ। এটা নিয়ত কেমন আছে বিক্রির? বিশ। এক লক্ষ বিশ পর্যন্ত বিক্রির টার্গেট। এটা কার? এটা আপনার? এটার ওজন কতটুকু হবে?
সর্বোচ্চ একশো পাঁচ কেজি।
সর্বোচ্চ একশো পাঁচ কেজি। এটা কি কিনলেন নাকি?
না, এক কষাই নিল
এক এক মাংসের ব্যবসায়ী নিছে। কত কিনছে?
ছেষট্টি হাজার।
ছেষট্টি। শুনছেন দর্শক, ছেষট্টি হাজার এক মাংসের ব্যবসায়ী ক্রয় করে নিছে।
নয় দিয়ে একটু স্পট গেছে তো নি নাই।
কত কত বলছেন?
আশি হাজার বলছি, লাস্টের দাম চাইছে পঁচাশি হাজার।
আশি বলছেন, পঁচাশি চাচ্ছে। এটার ওজন কতটুকু হবে?
এটা ওজন হবে তিন মণ।
তিন মন।
এটা পাড়া গরু।
এটার ওজন কতটুকু হবে?
চার মণ।
চার মন। পাঁচ কেজি শর্ট হবে। চার মন থেকে পাঁচ কেজি শর্ট হবে।
পাঁচ কেজি শর্ট হবে।
কত উঠছে দাম সর্বোচ্চ? পঁচানব্বই। নিয়ত কেমন আছে লাখের? এক লাখ পাঁচ সাত, এক লক্ষ পাঁচ থেকে সাত পর্যন্ত বিক্রির টার্গেট। আর এটার ওজন কতটুকু হবে? একশো দশ কেজি। এটা কত বলতেছে?
দাম বলতেছে পঁচাত্তর, বাহাত্তর, সত্তর, সত্তর, দু একজন সত্তর ভাঙতেও বলছে।
সর্বোচ্চ পঁচাত্তর বলছে, কেউ সত্তর নিচেও বলে। আপনার নিয়ত কেমন আছে?
না, পঁচাত্তর হলে ছাড়ে দেবো।
পঁচাত্তর, পঁচাত্তর পর্যন্ত বিক্রির টার্গেট। কত দাম রাখছে?
যা এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ। ওজন কতটুকু আইডিয়া করছেন মাংস?
মাংস তো সাড়ে পাঁচ আইডিয়া করবো।
সাড়ে পাঁচ মন। সাড়ে পাঁচ মন হবে না। সর্বোচ্চ কত? সর্বোচ্চ কত বলে? বিশ বাইশ বলতেছে। নিয়ত কেমন করছে? তিরিশের উপর। এটা কিনলেন? কত কিনছেন? নব্বই হাজার। এটা কি দোকানের জন্য কিনছেন? কতটুকু ওজন হবে? চার মন। কত বলছেন সর্বোচ্চ?
পঁয়ষট্টি বলছি ভাই।
পঁয়ষট্টি বলছেন। মাংস কতটুকু আইডিয়া করছেন?
নব্বই কেজি ভাই,
নব্বই কেজি। উনি লাস্ট কত চাচ্ছে?
সত্তর।
সত্তর। নব্বই কেজি শর্ট মারবে ভাই।
সত্তর হাজার দাম, আটশো টাকা কেজি ভাই।
জি, আটশো কেজি পড়তেছে।
আটশো, আটশো, সাড়ে ছয়শো।
এটা কত চাচ্ছেন দাম?
দাম নব্বই,
নব্বই। এটার ওজন কতটুকু হবে আইডিয়া আপনার?
তিন মন।
তিন মন। তিন মন চাচা হবে না তো, শর্ট হবে।
এক ঢিবে এক তিন মনে আছে।
ঢিপে তিন মন হবে। নিয়ত কেমন করছেন বিক্রির?
এইদিকে দশ দশ কেজি শর্ট হবে দোকানে।
দোকানে দশ কেজি শর্ট হবে, ঢিপে তিন মনেই হবে।
পঁচাশির কম নাই, কম নাই, পঁচাশির হলে বিক্রি পঁচাশি হবে, পঁচাশির কম হবে না।
পঁচাশি। শুনছেন, পঁচাশি পর্যন্ত বিক্রির টার্গেট। আপনারা দেখতে পাচ্তেছেন আজকে মাদারগঞ্জের হাটের মাংসের জন্য ষাঁড় গরুর আমদানির সংখ্যা খুব কম, তবে ক্রেতা প্রচুর, এজন্য কিন্তু দামটি আজকে একটু বেশি চাচ্ছে বিক্রেতারা। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার মাদারগঞ্জের হাটের মাংসের ওজনের ষাঁড় গরুর প্রতিবেদন শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।